সুপ্রিয় দর্শক শ্রোতা, মেয়েদের মাথার খুশকি কিভাবে সবচাইতে কার্যকর শ্যাম্পুর মাধ্যমে দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অনেক সময় দেখা যায় মেয়েদের মাথায় খুশকির জন্য বিভিন্ন ধরনের শ্যাম্পু এবং প্রসাধনী সামগ্রী ঘরোয়া উপায় অবলম্বন করার পরেও মাথার খুশকি যায় না। তা দূর করার সবচাইতে ভালো এবং কার্যকরী শ্যাম্পু কী হতে পারে তার সম্পূর্ণ বিস্তারিত ভিডিও থাকবে আজকের এ বিষয়ে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো কিটোজল শ্যাম্পু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কিটোজল শ্যাম্পু কারা কারা ব্যবহার করতে পারবে, দাম কত, কিভাবে ব্যবহার করতে হবে, এ টু জেড সম্পূর্ণ থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করি। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত কিটোজল শ্যাম্পু, যা যা অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি মাথার খুশকি পড়ে বিশেষ করে মেয়েদের, আর এই মাথার খুশকি পড়লে সেটা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ অনেকের চুল পড়ে যায় এবং চুল পড়া অতিরিক্ত হয়, আবার দেখা যায় চুলের উজ্জ্বলতা হারিয়ে যায়, আবার কারোর মাথার ভিতরে প্রচুর পরিমাণে খুশকি হয়। এই সমস্যা সবাই ভুগছে, বিশেষ করে ছেলে এবং মেয়েরাই। তো দেখা যায় মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হয় এবং এই মেয়েরা এই খুশকি দূর করার জন্য বিভিন্ন শ্যাম্পু ব্যবহার করে, কিন্তু ভালো কাজ হয় না। সুপ্রিয় দর্শক শ্রোতা, কিটোজল শ্যাম্পু খুবই কার্যকর, যা মাথার খুশকি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। এখন চলুন জেনে নেওয়া যাক এই কিটোজল শ্যাম্পু বিস্তারিত ব্যবহার বিধি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সপ্তাহে তিন দিন, অর্থাৎ সপ্তাহে তিন দিন সিলেক্ট করে আপনারা এই শ্যাম্পু ব্যবহার করবেন। সেটা দুই দিন পর পর বা একদিন পর পর হতে পারে। এখন এই শ্যাম্পু ব্যবহার করার পরে, শ্যাম্পু করার পরে মাথায় যে গ্যাজা হবে সেটা দশ মিনিট রেখে দিবেন এবং শরীরে কোনো স্থানে যদি চুলকানি কিংবা অ্যালার্জি হয় সেখানে ওই শ্যাম্পু গ্যাজা লাগাই দেবেন। তো এইভাবে ব্যবহার করতে থাকুন দুই মাস কিংবা তিন মাস, দেখবেন মাথার বিরক্তিকর খুশকি দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কিটোজল শ্যাম্পুর দাম মাত্র দুশো তিরিশ টাকা এবং এটা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, খুশকি দূর করার জন্য আজে বাজে উপাদান ব্যবহার না করে এবং প্রসাধনী সামগ্রী ব্যবহার না করে সবচাইতে ভালো উপায় কিটোজল শ্যাম্পু ব্যবহার করুন এবং মাথার যে বিরক্তিকর খুশকি তা দূর করুন, যার দাম মাত্র দুইশো তিরিশ টাকা এবং যে কোনো ফার্মেসিতে পাবেন। অর্থাৎ মেডিসিন শপ বিক্রয় করার যে প্রতিষ্ঠান সেখানে খোঁজ করলে আপনার কিটোজল শ্যাম্পু পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, মেয়েদের ও ছেলেদের মাথার বিরক্তিকর খুশকি দূর করার সবচাইতে ভালো এবং কার্যকর উপায় কিটোজল শ্যাম্পু, যে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম মাত্র দুশো তিরিশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। আপনারা চাইলে আমাদের সে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়। কোন বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শেয়ার করলাম কিভাবে সবচাইতে কার্যকর শ্যাম্পুর মাধ্যমে মেয়েদের এবং ছেলেদের মাথার খুশকি দূর করবেন। যাদের সাধারণত খুশকি হওয়ার পাশাপাশি অ্যালার্জি হয় কিংবা চুলকায়, তারা এই শ্যাম্পুর পাশাপাশি অ্যালসেট কিংবা অ্যালাট্রল ট্যাবলেট খেতে পারেন, তাহলে চুলকানি দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও যে কিভাবে সবচাইতে কার্যকর শ্যাম্পুর মাধ্যমে মেয়েদের মাথার খুশকি দূর করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।